বিয়ে হওয়ার 1.5 মাস পর বোঝা গেল নববধূ পুরুষ। ফেসবুকে প্রেমের পর বিয়ে, 1.5 মাস সংসার করে বুঝলেন নববধূ আসলে পুরুষ।
বাউ, তুই ফেসবুক থাকি একটা চ্যাংড়া বিয়ে করি আনছিস?
মা, উয়ার ফেসবুকের ডিপি দেখি মুই পাগল হয়ে গেছিলুম, কিন্তু এলা কেমন করি দাড়ি গজাইল?
বোকারাম, 1.5 মাস হইল তোমার বিয়ে হইছে, একই ঘরত থাকিলু বসিলু, তাও বুঝির পালু না ওটা চ্যাংড়া না চেংড়ি?
মা, অন্ধকার রাতি দেখা যায় নাই, উয়ে চ্যাংড়া না চেংড়ি।
চুপ, হারামজাদা, তোক ওই চ্যাংড়া বৌমার সঙ্গে মুই বাঁচি থাকতে সংসার করি দিম না।
হ্যাঁ মা, মুইও চাং না এই চ্যাংড়া বউয়ের সাথে সংসার করি, মোক চেংড়ি নাগে।
বিশ্বাস কর সোনা, এগুলো না মোর রোম, আর মুই না পিওর চেংড়ি।
ছ্যা, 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 ছ্যা। মানসি যদি শুনে মোর বউয়ের দাড়ি গজাইছে আর মোর বউ একটা চ্যাংড়া, তাহলে মোর মান সম্মানটা কোটে থাকবে?
আচ্ছা মা, তোমা মোক কেংকি কন চ্যাংড়া? মুই 1.5 মাস থাকি সংসার করেছুং, আর রান্না বাড়া ঘর দুয়ার সব সামটাছুং, আর তোমার বেটার সঙ্গে থাকেছুং।
মিথ্যে কথা কইস না, কোটে তুই মোর সাথে থাকছিস? তুই না কইস মোর অসুখ, ওর জন্য 1.5 মাস থাকি এমা থাকি নাই।
সোনা, তোক তো মুই বিয়ের দিনই কছুং যে মোর অসুখ, ডাক্তার কইছে তোমার ভাতারের সঙ্গে 1.5 মাস থাকবা না।
বাউ, উয়ার সোনা মোনা কথায় বিশ্বাস না করিস, মুই 100% গ্যারান্টি ওটা চ্যাংড়া।
দেখো শাশুড়ি মা, চ্যাংড়া চ্যাংড়া করি মোক অপমান করবেন না, নাহলে কিন্তু মুই শাড়ি খুলিয়ে তোমাক দেখাইম।
না সোনা, এটি শাড়ি খুলি দেখাইস না, চল ঘর, মোক পার্সোনালি দেখাইস।
বাউ, তোক তো ওই চ্যাংড়ার সঙ্গে মুই সংসার করি দিম না।
अभी मजा आएगा ना भिड़ू।
হায় দইয়া।
ছাগল, তোর মার কথা মোক সন্দেহ করিস, মুই চ্যাংড়া না চেংড়ি?
সোনা, তুই তো কছিস 1.5 মাস পার হইলে মুই তোক আদর করিম, তুই মোক আদর করবু। আর এলা তুই ডাঙাইস।
আরো 1 মাস মোক সময় লাগবে, তারপর মুই তোর সঙ্গে থাকিম। এলা মোক ঘুম ধরছে, শান্তি মতন মোক ঘুমির দে।
মুই ঘুমাইম না, তুই ঘুমা। এলা তো মোর সন্দেহ হয় তুই চ্যাংড়া না চেংড়ি। ধুর।
খালু তো বৌমার হাতে চড়। বাউ, মুই এলাও কছং, ওইটা চেংড়ি না হয় চ্যাংড়া।
মা, তোর বৌমা চ্যাংড়া না চেংড়ি, এলা ঠিক মতো মুই জানির পাং নাই। আর তোর কথা তো মুই বিশ্বাস করংয়ে না।
ঠিক আছে বাউ, যখন তুই তোর মাক বিশ্বাস করিস না, তোক মুই হাতে নাতে প্রমাণ দিম। ওইটা জলপরি না হয় জলপাঠা।
মোর পাতলা কোমরে, মোর সেক্সি শরীরে।
ধুর ব্যাঙ, ভালো লাগে না। পরশুদিনই দাড়িগুলো কাটলাম, আবার গাজাচ্ছে। মানুষ এমনি আমাকে সন্দেহ করতেছে।
বৌমা! তোমরা যে চ্যাংড়া মানসির মতো করে দাড়ি চাচি যাচ্ছেন, মুই তোমাক এইবার হাতে নাতে ধরি ফেলাছুং।
তোমরা আমার কিচ্ছু করি পাবেন না শাশুড়ি মা, আজ ওরা আমার মা আসিচ্ছে, তারপর তোমাক দেখাইম কত ধানে কত চাল।
হ্যাঁ, হ্যাঁ, আসুক তোর মাও, তুইও এই ফুলমতিক চিনিস না। মোর ওই ছোট্ট আদরের বেটাটার সঙ্গে তোর মতো দামড়া পাঠার সংসার হবে না। বাবা শ্যামল, কি হইছে তোর?
মা, ইমা মোক সেই জ্বালায়।
মা, মোর শাশুড়ি না মোক সেই জ্বালায়, আর মোক কয় মুই বলে চ্যাংড়া।
তোক এলা ফালতু কথা কায় কয় মাগো? তুই মোর বেটি শ্যামলী। খবরদার বিয়ানি, মোর বাড়িত দাঁড়িয়ে মিথ্যা কথা কইবেন না। মুই ভালো করে জানো ওইটা তোমার বেটি না হয় বেটা। কেনে বিয়ানি? তোমার বেটাই তো ফেসবুক থেকে পটিয়া মোর বেটিক বিয়ে করছে। এলা তোমরা সন্দেহ করেন? বিয়ানি, তোমরা কোনোদিন দেখছেন চেংড়ি মানষির দাড়ি মোছ গজায়?
শাশুড়ি মা, তোমরা যতই চেষ্টা করো, এই বাড়ি থেকে মোক নিলগির পাবেন না।
<laughs> তোক তো মোর বেটার সঙ্গে মুই সংসার করি দিম না। চল। চেংড়ি সাজিয়ে মোর বেটাটাক ভোলে ভালে বিয়ে করছিস?
মা, খবরদার মোর বউক বাড়ি থেকে বের করে দিবু না। হামার এলা ফুলশয্যা হয় নাই।
বাউ, ভুলি যাস না তোর বউ হয় চ্যাংড়া। খবরদার বিয়ানি, মোর বেটিক চ্যাংড়া কইবেন না। তোমরা জানেন, বিদেশ থাকিয়া 2 লাখ টাকা খরচ করিয়া মুই বেটি বানাই আনছুং।
কি কইলেন শাশুড়ি মা? এই শ্যামলক শ্যামলী বানিয়ে আনছেন সার্জারি করি?
শোনা, হইতে পারে মোর দেহাটা চ্যাংড়া মানষি, কিন্তু মনটা মোর চেংড়ি মানষি, তোক না মুই সেই ভালোবাসি।
চুপ! তোর সালোয়ারের নিচে আছে তলোয়ার, আর ওই তলোয়ার দিয়ে তুই মোক মারিস। মুই সংসার করিম না।
জামাই, ওইলে ক্যাচাল ঝগড়া বাদ দাও তো। আজকাল কত চ্যাংড়া চ্যাংড়া সংসার করি ধরছে। অত কথা মুই শুনির চাং না। একটা চ্যাংড়া হয়া তুই মোর বেটাক ফেসবুকত প্রতারণা করে বিয়ে করছিস। তোমাক মা বেটাক আজি থানা চলো।
চল থানা।